আমরা যদি রুমেন লিক করে গ্যাস বের করি যখন করব, তখন এই যে বুকের হাড় এখানে লাস্ট, এই যে হাড় হাতে বাজছে, পিঠের উপরের হাড় এই হাতে বাজছে, মানে এখান থেকে দু আঙুল বাদ দেবো, এখান থেকে দু আঙুল বাদ দেবো, দিলে ঠিক মাঝখানে যে জায়গাটা থাকবে এখানে। এই দেখো রুমেন মাঝে মাঝে মুভমেন্ট, এতক্ষণ কিন্তু গর্ত ছিল, খেলে উঁচু হয়েছে, কিছুক্ষণ পরে দেখবে এই রুমেনটা একাই আবার ভিতরে ঢুকে যাচ্ছে, কারণ দু মিনিটে তিনবার নর্মাল মুভমেন্ট করবে, ঢুকে যাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, একা দেখো ঢুকে যাচ্ছে। আবার কিছুক্ষণ পরে দেখো যখন হাওয়া নেবে তখন মুভমেন্ট করবে, তখন একাই ফুলে যাবে।
তাহলে আমাদের এই জায়গাটা দেওয়া দরকার, তাই তো?
হ্যাঁ, এই তো রুমেনটা, এটা রুমেনটাই তো ফুলছে ঠিক এই জায়গায়, এখান থেকে কিছুটা নিচে, এখান থেকে কিছুটা ডিস্টেন্স, কারণ এখানে যদি দিই এর গায়ে লেগে যাবে, যদি নাচানাচি করে হাড়ের গায়ে ফুটবে।
ওখানটা ওখানটা।
এখানে হাড় যদি নাচানাচি করে এই যে বোনটা আছে, এই বোন একবার লিক হলে ফুলে। আর রুমেনটা হাত দিয়ে দেখো ফিল করতে পারে, হাত দাও, এখানে হাত দাও, গোল মতো বল মতো দেখো ফিল হচ্ছে। যখন এইদিকে আসবে তখন এখন ঢুকে গেছে, আর একবার আর একবার আসতো।
দেখি স্যার,
এখনো ভয়ে টেনে নিয়েছে।
কত ইঞ্চি সিরিঞ্জ দিতে হবে?
রুমেনের মধ্যে হাফ ইঞ্চ
এই তো এখানটায়।
চামড়ার লেয়ার, রুমেনের লেয়ার,
আগে উঠুক,
হুম, এইটা বোঝা
এই দুটো খুলতে হবে।
উঠবে আবার।
যাচ্ছে।
বোঝা যাবে না সকালে খাবারটা এখনো খাবার পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়নি, যার জন্য পেটে এই যে উঠেছে, এই যে উঠেছে, এই যে উঠেছে।
হুম,
রুমেনটা তো দাদা একটু কাঁধ হয়ে থাকে, এটা কি সব থাকতে হাইট পজিশন?
যখন পেট ফুলে থাকবে রুমেন একদম টাইট হয়ে উঁচু হয়ে থাকবে, এর তো পেট খালি, ওই জন্য রুমেনটা নিচের দিকে ঝুলে আছে,
আর তখন যখন গ্যাস হবে তখন তো ফুলে গাম হয়ে থাকবে।
একদম পুরো রুমেনটাই ফুলে বেলুন হয়ে থাকবে, চামড়ার গায়ে এসে থাকবে। আচ্ছা আর একটা জিনিস, সেটা ধরো
নিয়ে নেবো আমি।
নিয়ে নাও নার্ভের ওষুধ। আচ্ছা ধরো ধরো, আচ্ছা এর এটাকে ফুটো করে আমরা বের করে দিলাম।
হুম
এবার ফুটো করার সময় সুচ ফুটো করে দিচ্ছি, সুচের ভিতর দিয়ে হাওয়া আসছে, যদি হাওয়া দেখতে না পাও এক ফোঁটা জল ওই সুচের এই মাথায় দেবে, তাহলে বুড়বুড় বুড়বুড় করে এ উঠবে,
হুম, হ্যাঁ, বোঝা যায় যেভাবে।
বেরোচ্ছে বুঝে।
বের উঠবে।
হুম,
আগের দিন একটা ভিডিও করা আছে, সেই ভিডিওটা এক দুদিনে ছেড়ে দেবো, দিলে ওটাও দেখে নিতে পারবে যে আমরা এখানেই প্র্যাকটিক্যাল এই দাদা ছিল শুধু এই করেছিলাম।
আচ্ছা,
আচ্ছা এই সাইডে রুমের ইউটেরাস থাকবে এই সাইডে, এই সাইডে ইউটেরাস যতক্ষণ এক দুবার বাচ্চা দেবে ইউটেরাস উপরে থাকবে, যখন বেশি বাচ্চা দেবে আস্তে আস্তে বাচ্চা ভিতরে ঝুলে যাবে,
হুম, চলে যাচ্ছে একটুখানি। হ্যাঁ।
সেটা মানে ক্লিয়ার, ইউট্রাস ক্লিয়ার করি আর না করি, ওই নিজে চলে যাবে।
করি আর না করে। আচ্ছা এর আর একটা জিনিস, যদি ইউটেরাসে ইনফেকশন থাকে, ওই যে বাইরের থেকে যে ছাগলগুলো আনছে, বাচ্চা হচ্ছে না, ডাকছে, হেঁটে আসছে না, কি করে বুঝবো?
হুম
ধরো মাথাটা নর্মাল দাঁড়াতে হবে, শুয়ে পড়লে হবে না, না দেখ এই এই দুই সাইড দিয়ে হাত দেবে,
সে বললে হবে না, চলো
হুম
এইখানে ইউটেরাসের একটা ছোট্ট বল মতো আছে, এটা থাকবে ছোট, এই যে এই ঠিক এই জায়গায় আছে, হাত দাও, একজন হাত দাও, দেখ একটা গোল বল মতো আছে,
হুম হুম
বেশি লাভ।
দুদিক দিয়ে হারিয়ে দেখতে হবে।
পেয়েছো? এই এই কর্নারটাই আছে, কর্নারটায় দেখেছো একটা বল মতো ঘুরছে, ওটা হচ্ছে ইউটেরাস।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 একদম।
দেখি
আচ্ছা,
একটা বলের মতো আছে বড় বড়, হ্যাঁ।
এই নিচটাতে ভিতরটাতে হাত দাও।
হুম।
হ্যাঁ
যখন ইনফেকশন থাকবে বড় ক্যাম্বিস বলের মতো হয়ে থাকবে, আমরা যে ক্রিকেট বল খেলি ওই বলের মতো হয়ে থাকবে। আর যদি ইনফেকশন না থাকে, মার্বেল কাঁচেরগুলো খেলি, মার্বেল সাদাগুলো যেগুলো খেলতাম, মানে একটা ক্রিকেট বলের পাঁচ ভাগের এক ভাগ সাইজ থাকবে,
ছোট।
পিং পং বলের মতো।
পিংপং বলের মতো। আর যদি মোটা হয়ে যায় পুরো ক্যাম্বিস বলের মতো এরকম বড় হয়ে যাবে, ইনফেকশন হয়ে গেছে, ওকে ও হিটে আসবে।
আর ইনফেকশন থাকে, কারণ ওটা ইনফেকশন হয়ে গেছে।
ওই সেই ছাগলগুলো কী হবে, দশ দিন বাদে বাদে হিটে আসবে, ডাক ডাক হয়ে দাঁড়াবে না।
হ্যাঁ, তো
বা হাট থেকে ছাগল কিনে আনছি, কী করে বুঝবো যে ইনফেকশন আছে কি? একটুখানি হাত দিয়ে দেখে নাও যে ইনফেকশন আছে কি। ইনফেকশন থাকলেও তার ট্রিটমেন্ট আছে, তবে আমরা চেষ্টা করবো যত সুস্থ ছাগল কিনে আনা যায়। আচ্ছা, কারো হাত দিয়ে দেখার দরকার হলে দেখে নাও,
আস্তে আস্তে ওরকম দেখি দুদিক দিয়ে হাত দিয়ে আস্তে।
দুদিক দিয়ে হাত দাও, এই কর্নারে থাকবে, এই এই সাইড এই জায়গাটা। এখন তো ছোট্ট হালকা এরকম বলের বলের মতো গোল,
হুম হুম আচ্ছা।
আর ওটা যখন বড় থাকবে এরকম মোটা হয়ে থাকবে, এই উপর দিয়ে দেখা যাবে, চামড়ার উপর দিয়ে,
তাহলে এখানে কিডনিটা কোথায় থাকে দাদা? কিডনিটা
এর ভিতরে
হুম।
হ্যাঁ, কিডনি কিডনি কোনখানটা আছে?
কিডনি, এই যে পাঁচটা কাঠির হাড় আছে, এই হাড়ের হাড়ের নিচে আছে, মানে এই যে রুমেন আছে, রুমেনের মুখটাতে থাকে।
দুটো দুটো দু হাজার দুটো দুদিকে। হুম।
ওইটা বলে দিবি, ওই গভর্নমেন্টের ওইটা, কারণ এরপরে লাঞ্চ করে দুটো বেজে গেছে।